আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব, যাতে আপনারা নিজেরা আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন এবং পরিবারকেও ভালো রাখতে পারেন। আজকে আলোচনা করব টিউমার পার্ট। দর্শক মণ্ডলী, আজকে যে ওষুধটির বিষয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া অয়েড। এই ওষুধটি কোন কোন লক্ষণে আমরা ব্যবহার করব? ক্যালকেরিয়া অয়েড এই ওষুধটি জরায়ু টিউমার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, নাকের পলিপাসের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, কানের আয়ুর্বেদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, বা গলায় টনসিল বা অন্য গলার সমস্যা থাকলেও সেক্ষেত্রে ক্যালকেরিয়া অয়েড ব্যবহার করতে পারবেন। টিউমারের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটির লক্ষণ হচ্ছে রোগী ঠান্ডা চায় কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না, রোগী ধাতুগ্রস্ত ইত্যাদি লক্ষণে আমরা এই ওষুধটি ব্যবহার করি। দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। ছোটরা সাত ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। তবে ওষুধ নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ আপনার টিউমার ভালো হয়ে যাবে, টনসিল ভালো হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন D S home YouTube channel.